Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন খুব ভালো আছি। তো Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো আর সকাল এখন কটা বাজে জানো? এখন বাজে 7:11। আমি 7:11 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো বিছানাটা তো কিছুই তোলা হয়নি। আমি ঘুম থেকে উঠে জাস্ট আমি বাসনগুলো ধুয়ে আর ব্রাশ করে আমি ঘরে ঢুকলাম। আর বিছানাটা তুলবো একটু পরে, তার মধ্যেই তোমাদের সাথে চলে এলাম একটুখানি আড্ডাতে। এবার ধরো সবসময় যদি কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকতে থাকতে তোমাদের মনে হয় তোমাদের কথা সারাক্ষণই আমার মনে পড়ে। মনে হয় কখন যে তোমাদের কাছে যাবো আর কখন যে তোমাদের কাছে একটু গল্প করব, সঙ্গে গিয়ে একটু আড্ডা মারবো, এটাই মনে হয়। কাজের ফাঁকে ফাঁকে ওই জন্য ফুটফুট করে চলে আসি। তো আমারও ভালো লাগে আর তোমাদেরও ভালো লাগে। তো আর ঠান্ডা, এমন ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, রাতে আমি এটা পরেই শুয়ে পড়েছিলাম, এতটাই ঠান্ডা লাগছে, ঠিক আছে, প্রচুর ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে বলে আর কোনো কিছু গায়ের থেকে খুলিনি। আর কালকে আমরা নিয়েছি ডবল ব্ল্যাঙ্কেট, এত ঠান্ডা পড়েছে। যেখানে আমরা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুই, সেখানে আমরা ডবল ডবল ব্ল্যাঙ্কেট নিয়েছি, এত ঠান্ডা দুজনার লাগছিল। হ্যাঁ, আর ঠান্ডা সত্যি কথা বলতে ঠান্ডাও অনেক পড়েছে বলো। আর বিছানাটার অবস্থা দেখো, কিচ্ছু করিনি, বিছানাটা এখন তুলবো আর চা খাবো তার আগে। মানে সকালবেলায় শীতের মৌসুমে চাটা না খেলে এনার্জিটাই লস হয়ে যাবে, এনার্জিটাই থাকবে না। চা খেলে তবে এনার্জিটা পুরো ফুল হয়ে যাবে। আরে আমার গলাটা একটু মোটা মোটা লাগছে না বলো? আর ঠান্ডা লেগে গেছে জানো। হ্যাঁ, তোমরাই বুঝতে পারবে আমার গলাটা অনেকটা মোটা লাগছে আজকে, মানে এতটা ঠান্ডা লেগে গেছে না, এই দেখো ফুলে গেছে, দেখেছো? ঠান্ডায় পুরো ফুলে গেছে, প্রচুর ঠান্ডা লেগে, সত্যি কথা বলতে প্রচুর ঠান্ডা লেগে গেছে। হট করে ঠান্ডাটা পড়েছে না। আর আমি দেখো এটা পরেই শুয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে না আমি রাত্রেবেলা কোনো কিছু গায়ের থেকে খুলে তারপরে ঘুমাই, এত ঠান্ডা। আর আমাদের ঘরটা দিয়ে তো ঠান্ডা ঢোকে, হ্যাঁ, চার ওদিক দিয়ে ফাঁকা, এদিক দিয়ে ফাঁকা, ফাঁকা টাইপ, ফাঁকা ফাঁকাগুলো দিয়ে তো ঠান্ডা ঢোকে। আর হট করে আমার ঠান্ডাটাও লেগে গেল। আর গলাটা কি মোটা হয়ে গেছে, মনে হচ্ছে যে একদম সেই কেমন আওয়াজ বেরোচ্ছে গলা দিয়ে ভক ভক করে। মনে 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 কালকে রাতে যেন ফোনটাও আমি চার্জে দিইনি, আজকে সকালবেলা তোমাদের দাদাভাই চার্জে দিয়েছিল। এত ফোনে চার্জই ছিল না কালকে, নিয়ে পরে আমি রাতেরবেলায় ফোনটা চার্জে বসিয়ে রাখি, তো কালকে রাতে আমি ফোনটা চার্জে বসাইনি, নিয়ে পরে তোমাদের দাদাভাই সকালবেলাতেই চার্জ দিয়ে দিল।
যখন একটু রোদে বসি তখন একটু আরাম লাগে। রোদে বসলে কী হয় বলো তো, যখন রোদ উঠে না, রোদে বসলে পরে আরাম লাগে, শরীরটাও আরাম লাগে, অনেক অনেকটা আরাম লাগে। শরীরে মনে হচ্ছে চার্জ হচ্ছে, চার্জ নিচ্ছে, ঠান্ডায় যা হয়েছে জমে যাচ্ছে, মনে হচ্ছে চার্জিং হচ্ছে, যেরকম লাইটে চার্জ দেয় না, এই ফোনে চার্জ দেয়, সেরকম মনে হয় রোদে বসলে আমারও চার্জ হয়। এত আরাম লাগে, এতটা আরাম লাগে। তো সকালবেলা তো আমার আশেপাশে সমস্ত কাজ হয়েও গেছে, আমি ভাত বসাবো। সকাল সকালে আমি ভাতটা রান্না করে ফেলি, তো সকাল সকালেই আমার রান্নাটা হয়। একটু বসি, পাটা খুব ব্যথা করছে, বুড়ি হয়ে গেছি না, তাই না? তোমরা কিন্তু আমাকে একটা জিনিস করছো না, সেটা হচ্ছে কমেন্ট করে বলছো না যে তোমরা কি মানে কোন ধরনের ভিডিও দেখতে চাও, কি দেখতে চাও। এটা আমার খুব খারাপ লাগছে জানো। তোমরা কিন্তু আমাকে একদমই কমেন্ট করে বলছো না, হ্যাঁ, যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, হ্যাঁ, তো কি দেখতে চাও তোমরা কিন্তু আমাকে এখনও বলো নি, ঠিক আছে? বলবে কিন্তু, হ্যাঁ। এবার তোমরা না বললে আমি কি করে বুঝবো বলো, তাই না? তোমরা বলবে, তোমরা কমেন্ট করবে যে দিদিভাই এই ভিডিওটা তুমি দেখাও, এ ধরনের ভিডিও আমি দেখতে চাই, তো তবে তো আমি ভিডিওটা করতে পারবো, ভালো হবে আমার। তোমরা কিন্তু সেটা বলছো না, তোমরা একটু বলো প্লিজ, হ্যাঁ, তাহলে আমার আর কি খুব ভালো লাগবে, আর মানে করতেও মানে এনার্জি জাগবে যে হ্যাঁ তোমরা এই ধরনের ভিডিও দেখতে চাইছো, আমাকে এরকম ভিডিওগুলো বানাতে হবে, তাই তো? সত্যি ঠান্ডা লেগে গেছে, অনেক অনেক ঠান্ডা লেগে গেছে। গলার ভলিউমটা কেমন হয়ে গেছে আমার, ঠান্ডা লেগেছে বলে গলার ভলিউমটা এরকম হয়ে গেছে বলো। যা করবো, দেখি আবার কি আনে বাজার থেকে। বাজারে গেল তোমাদের দাদা হয়ে গেল বাজারে, দেখি কি আনে। আমি বলেছি মাছ আনতে, মাছটা খাবো। আর সেই একজন সে কচু দিয়ে গেছিলো আমাকে, দেখা যাক কি রান্না করে আনুক আগে বাজার থেকে, কি বাজার করে আনে আগে দেখি, তারপরে রান্নার সিদ্ধান্ত নেওয়া হবে। ততক্ষণে চাটা খেয়ে নি, হ্যাঁ। তো চলো চা খেয়ে এনার্জিটা ফুল করে তারপরে আসি, তার আগে বিছানাটা তুলে নিই আমি। তো চলো।
বাবা, কি ঠান্ডা লেগেছে আবার, হাঁচি আসছে খালি। ওরে বাবা রে, বুকের ভেতরটা একদম কেঁপে কেঁপে উঠছে যখন হাঁচি দিচ্ছি। বাবা, এই টাইমে শরীরটা খারাপ হয়ে যাবে নাকি আবার, বুঝতে পারছি না। বেশি শীত যখন লাগে না তখন আমি এইটা গায়ে দিই, যখন আমার প্রচুর শীত লাগে তখন আমি এইটা গায়ে দিই। এটা বড় তো, ঢেকে মানে বসা যায়, গায়ে দিয়েও বাইরে বেরিয়ে যাই, কখনো কখনো গায়ে দিয়ে বসে থাকি যখন খুব ঠান্ডা পড়ে। তো চলো, আমার বিছানা তোলা পুরো কমপ্লিট। এখন হ্যাঁ, বিশাল ঠান্ডা লেগে গেছে গো। করবো এখন এই ঠান্ডাতে? কোনো কিছু করতে তো ভালো লাগছে না, বিশাল বিশাল ঠান্ডা লেগে গেছে। নাকের ভেতরটা খালি শুশুর শুশুর করছে। তো আমার বিছানা পুরো কমপ্লিট তোলা, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু চা খাবো, আবার রান্না বসাবো। রান্নায় ঢুকে গেলে একদম সারাদিনের জন্য। আজকে মিস্ত্রি আসবে কিনা কে জানে। আজকে মনে হয় আমার রান্নাঘরের স্ল্যাবটা বসাবে। কী করবো, রান্নাঘর পাগল হয়ে যাচ্ছে আমি জানো মাঝে মধ্যে।
তো চলো, আর আমাকে এই গেঞ্জিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই গেঞ্জিটা পরে কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন লাগছে আমাকে বলবে। কালকে ঠান্ডায় খুঁজে পাচ্ছি না কি পরবো, তার জন্য এটাই পরে নিয়েছি। আর এইটাই ঠান্ডাটা অনেক কমে, গরম।
তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে কী রান্না করব কী রান্না করব। তার মধ্যে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এলো আর মাছের তেল নিয়ে এলো। ঠিক আছে, মাছের তেল দিয়ে করব, ফুলকপি দিয়ে আলু দিয়ে চাপ চাপ করে বলতে ভাজা ভাজা করব। আর হচ্ছে এই কচু দিয়ে আজকে মাছের ঝোল করব। তো অনেক দিন খাওয়া হয় না এই কচু দিয়ে, এই কচু দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ দারুণ লাগে। তো যাই হোক, আজকে আমি আমার মনের মতো করে রান্না করব। মনের মতো বলতে মনের মতোই করব। আর নিজের হাতে রান্না করে খাওয়া মজাটাই আলাদা বলো বাবা, নিজের হাতে রান্না করা মানে সত্যি অনেকটাই ব্যাপারটাই পুরো আলাদা। তো ঠিক আছে, চলো মাছটা ভেজে আমি একদম সুন্দর করে সমস্ত কিছু রান্না করে নিই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমরা ভালো থেকো। তো বাবাই, টাটা। তোমরা কিন্তু ভিডিওটা আমার দেখো, ঠিক আছে?